নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আমরাও খুব ভালো আছি ঠাকুরের আশীর্বাদে। তো দেখুন, নতুন একটা সকালে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে হাজির হয়ে গেছি বন্ধুরা। আশা করছি তোমাদের সকলেরই ভালো লাগবে। অবশ্যই দেখো ভিডিওটা, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যেও প্লিজ। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো যাতে আমার ভিডিও করে তোমাদের নোটিফিকেশান আগে যায়। তো যাই হোক, এই যে দেখো সকালে উঠে পড়েছি রীতিমতো। প্রত্যেক দিন যেরকম উঠি সেরকমই উঠে আগে বাসি গাছ সব ঘর বারান্দা ঝাড় দিয়ে মুছে টুছেও নিয়েছি, নিজের ড্রেসটাও চেঞ্জ করে নিয়েছি। তারপর এসেছি যে চা করার জন্য, চাটাও হয়ে গেছে করা। এবার আমি একটু বসে কিছুক্ষণ ধরে চা খেয়ে নেব। তো সকালে এই যে এই বিস্কুটটা দিয়ে না চা খেতে আমার এত ভালো লাগে। আমি বিস্কুট অন্যটা থাকলেও না আমি দোকান দিয়ে গিয়ে সকালে এই বিস্কুটটাই নিয়ে আসি। এদিকে না নিচে দেখছিলাম, নিচে না কাক এসছে অনেক, তো ভিডিও করবো ভুলে গেছি। যাই হোক, কালকে তোমাদের সাথে শেয়ার করে দেবো। তোমার দাদাভাই দোকান খুললেই কাকগুলো সব এসে যায় বসবে গাছে, মানে ওদের খেতে দাও। এত মানে অভ্যাস হয়ে গেছে যে আটটা যেই বাজবে সেই আসবে কাকগুলো। হুম তো এই রেগুলারই তোমার দাদাভাই খেতে দেয়, আবার আমি উপর থেকে বিস্কুট দিই। তো এরকম মানে প্রত্যেক দিনই আসবে কাক, একদিনও বাদ দেয় না। শুধু যেদিনকে দোকান আমরা বন্ধ মানে বন্ধ রাখি সেদিনকারই হয়তো খেতে দিই না, তাছাড়া রেগুলারই তোমাদের দাদাভাই খেতে দেয়। তো শেয়ার করবো তোমাদের সঙ্গে একদিন। তো যাই হোক, এইদিকে দেখো চাটা খেয়ে নিলাম বসে। এবার আমি ঘরে যাব। মেয়ে না উঠে গেছিলো, মানে আমি চা খেতে খেতে মেয়ে দেখি উঠে আমাকে ডাকছে মা মা করে, আর বাইরে বেরিয়ে যাচ্ছিলো, ওদের দিদিদের ঘরের দিকে চলে যাচ্ছে। তারপরে আমি ওই ডাক দিলাম যে ও মাম্মা, মেয়ে যে আমি। তো তখন আমার মেয়ে আমাকে আবার গেল, আমার কোলে উঠলো, কিছুক্ষণ ছিল। তো অনেকক্ষণ কোলে থাকার পরে আমি বললাম চলো বিছনাটা তুলে নিই। তো ও বললো ঠিক আছে চলো মা। তো এসে ওকে যে শুয়ে দিয়েছি, খাট খাটের উপরে শুয়ে রয়েছে, আর আমি এদিকে বিছনাটা তুলে নিচ্ছিলাম। আর আজকে না ও অনেক সকাল সকাল উঠে পড়েছে, যার জন্য আমার সব কাজ বাজে এনার্জি পাচ্ছি না। আর হচ্ছে মানে আমার ঘুমটাও না আজকে ঠিকঠাক হয়নি, তো সেই জন্য এনার্জিটা আর কি পাচ্ছি না। তারপরে মেয়ে উঠে গেছে তাড়াতাড়ি, এবার তো আর কাজ করেই পারবো না, মানে কোনটা থেকে কোনটা করবো ঠিক বুঝে পাবো না। তো ও ঘুমিয়ে থাকলে আমি না তাড়াতাড়ি করে সব কাজ বাজ করে বেরিয়ে আসি। এখনও জানো তো আমার জামা প্যান্ট ধোয়া হয়নি, কিছুই করা হয়নি।
ও আমি এবার জামা প্যান্ট ধুতে গেলে না ও আমার সাথে যাবে, যে উপরে যেয়ে জল ঘাঁটবে। আর এই জল ঘাঁটলে যদি ঠান্ডা লেগে যায়, ওকে ভাবছি নিচে রেখে দিয়ে আমি ঝপ করে যেয়ে জামা প্যান্টগুলো ধুয়ে দিয়ে আসবো। তো এই যে জামা প্যান্ট ধুয়ে টুয়ে দিয়ে এসে এদিকে তিনটে রুটি করে নেব। আমার জন্য দুটো করেছি আর বাবুর জন্য একটা করেছি, একটা বড় করে করে দিয়েছি। আর ওদিকে তোমার দাদাভাইয়ের জন্য পান্তা ভাত। আমি এই যে রুটি নিয়ে ঘরে চলে গেলাম, খেয়ে দিয়ে নেবো, একটু বসেও নেবো। তারপরে বসে টসে দেখো চলে এসেছি আমি সবজি কাটতে। তো এই সবজি টবজি কেটে ভাবছি রেডি করে রেখে আমি একটু দোকানে যাব। দোকানে গিয়ে বসবো, আর তোমাদের দাদাভাই যাবে একটু বাজারে। বাজার তো একদম কাছেই, বেশি দূর নয়। একটু যাবে মাংস আনতে। মাছ টাছ রয়েছে, তা আমি বললাম যে আমি মাছ খাবো না, একটু মাংস এনে দাও আমাকে। তো ও আমার কথা রাখতেই চলে গেছে মাংস আনতে। খুবই ও ইয়ে বলবো কী বলবো, আর আমি যেটা বলি সেটাই করে। আমার হাজব্যান্ড বলে বলছি না, ও অনেকই ভালো। এরকম স্বামী মানে ভাগ্যে অনেকের হয় না, আবার অনেকেরই হয় অনেক ভালো হয় এর থেকেও, আবার অনেকের হয় এর থেকে খারাপ। তো আমার হাজব্যান্ড যেরকম আমার কাছে সেটা অনেক ভালো, অনেক। যখন যেটা চাই ও আজ দিতে পারলো না তাই কী হয়েছে, ঠিক কালকে সেটা আমাকে দেবেই, এরকম আর কি। তো সবার তো সব কিছু সবসময় সামর্থ্য হয় না, দুদিন পরে হয়। তো ঠিক সেরকমই আমার হাজব্যান্ডও আজকে পারলো না তাই কী হয়েছে, কালকে হোক পরশু হোক ও আমাকে ঠিক দেবে। তো ওই যে ও যাবে বাজারে, তো সেই জন্য আমি সবজিটা কেটে রেখে দিয়ে মেয়েকে নিয়ে যাবো দোকানে। তো কিছুক্ষণ বসে থাকবো, আর ওদিকে ও যে নিয়ে আসবে। তো যাই হোক, এই দেখো আজকে রান্নাবান্না তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারলাম না। তবে যে কী কী রান্না করেছি দেখো, মাংস করেছি, মাছের ঝোল আর লাউ চিংড়ি আর ভাত, এই হচ্ছে আজকে রান্না করেছি। তো আজকে মেয়ে ভিডিও দেখছিলো ফোনে, তো সেই কারণে আমি আজকে আর তোমাদের সঙ্গে রান্নাটা শেয়ার করতে পারলাম না। এদিকে একটু চিকেন খেয়ে নেবো, তারপরে আমি বাদ বাকি যা কাজ আছে করবো। আর এদিকে দেখো সন্ধ্যাও হয়ে গেছে, আমি জামা প্যান্টটা ভাঁজ করে নিচ্ছি। আর জানো তো মেয়েটা না দুপুর একটার দিকে ঘুমাচ্ছে, আগে যেরকম তিনটের দিকে ঘুমাতো, উঠতাম সাতটার সময়, আর এখন মানে একটার দিকে ঘুমিয়ে পাঁচটা, বিকেল পাঁচটা চারটের সময় উঠে যাচ্ছে। তো যেই কারণে আমার এমনি ভালোও হয়েছে। আবার এদিকে কী বলতো, ওই এমন টাইমটায় ঘুমাচ্ছে না যে আমি ঘুমাতে ঠিক পাচ্ছি না, আমার ওই টাইমটা তো আমার ঘুম আসছে না। তবুও ওই খেয়ে দিয়ে শুয়ে থাকি পাশে যতক্ষণ পারি, মানে একটু ঘুমানোর চেষ্টা করি, জানি তো আর পরে পারবো না ঘুমাতে। তো এদিকে আজকে দুপুরে না মেয়েটা ঘুমানোর আগে আর কি হঠাৎ দেখি বমি করে দিল, আবার পায়খানাও করলো, যার জন্য আবার বিছানার চাদরটা চেঞ্জ করতে হয়েছে।
তো ওই দুদিন তিন দিন ধরে আমার বিছানার চাদর কেচেই যেতে হবে আর কি। তো তারপরে দেখো আমি যে বিছানার উপরে যেসব জামা প্যান্ট ছিল ভাবলাম আগে ভাঁজ করে নিই, সেই দুপুর দিয়ে রয়েছে। দুপুরে আমি তো খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম, তো দাদাভাইয়ের জন্য আর বসে থাকিনি। ও আমাকে বলেছে তুমি খেয়ে দিয়ে শুয়ে পড়বা, নাহলে তুমি তো আর পরে রেস্ট নিতে পারবা না, তো তুমি শুয়ে পড়বা। আর ওর না অনেক দেরি হবে, মানে এখনও মাল আনতে যাবে, তো তারপরে ও এসে খাবে। তো সেই জন্য আমাকে বলেছিলো যে তুমি খেয়ে দিয়ে শুয়ে পড়বা, তো আমি সেই মতোই শুয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। আর এই দেখো এখন সন্ধ্যাবেলায় সব জামা প্যান্ট ভাঁজ টাজ করে এই যে জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি, মেয়েরটা মেয়ের জায়গায়, আমারটা আমার জায়গায়। তো আমাদের চাটাও খাওয়া হয়ে গেছে সন্ধ্যাবেলায়। আজকে একটু সন্ধ্যাবেলায় মানে তাড়াতাড়ি খেয়ে নিয়েছি, বিকেল বিকেলে ছিল, ও দোকানে যাওয়ার আগে চা করেছিলাম, তো ও ঘরে বসে খেয়ে দিয়ে গেছে। আমারও তো ইচ্ছা করে না আমরা দুজন মিলে একটু বসে চা খাবো, তো এটা কখনো হয় না। যখনই বাড়িতে লোকজন আসে, আর ও ছুটি বলতে বছরে একদিন ছুটি নেয়, সেটা হচ্ছে কবে জানো তো, আমার শাশুড়ি মার কাজের দিনকার, সেদিনকার সারাদিনই ও দোকানটা বন্ধ রাখে, মন মেজাজ ভালো থাকে না সেদিনকার, তো সেই জন্য। তো যাই হোক, এই যে মেয়ে দেখছিলাম যে খেলে তেলে মানে সব জামা প্যান্টগুলো ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, তো সেগুলো আবার বালতিতে ভরে রাখলাম। আর এদিকে পয়লা বৈশাখে কিছু মেয়েদের জন্যই কেনাকাটি করেছি, তো সেগুলোই দেখাচ্ছি। হালকা পাতলা কটা গেঞ্জি কিনেছি, আর একটা সেটের এই জামাটা কিনেছি, ওই দুই বোনের জন্য কিনেছি। তো ভাবলাম আমার মেয়ের জন্য একটা নিয়ে নিই, এগুলো বেশ ভালো লাগছে দেখতে। প্যান্ট আছে অনেকগুলোই, তো ওই জন্য ভাবলাম তিনটে বড় বড় দেখে নিয়ে নিই, এগুলো পরে পরতে পারবে না, এখন তো আর সব পরবে না, এখন আগে যেগুলো আছে নতুন তার সেগুলোই পরাবো, আর এগুলো রেখে দেবো। আর এদিকে দেখো আমার মেয়ে কী করছে, ওর পাশে বসে খেলা করছে ক্লে দিয়ে। ক্লেকে বলবে কি রং দাও রং, তো ওই যে ও খেলছে, আর আমি এদিকে এগুলো ভাবলাম একটু শেয়ার করে দিই, তোমাদের সঙ্গে তো শেয়ার করা হয়নি। এটা হচ্ছে বড় মেয়ের জন্য, আর ওটা হচ্ছে ছোটো মেয়ের জন্য। আর একটা চাদর আর একটা নিয়েছি পাপোশ। এই হচ্ছে আমাদের কেনাকাটি। Tata, bye bye, good night সকল।